হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো দেখতেই পাচ্ছ কি শুরু করেছি আমরা, বলো তো তোমরা। এটা হচ্ছে মা তৈরি করবে আজকে কি, চলো লাস্টে গিয়ে দেখবে। তো মা একটা ব্যাটার তৈরি করছে, কিসের ব্যাটার সেটা বলবো না, পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। গরম জল দিয়ে মাখাচ্ছে আটাটা। আজকে ভীষণ ঠান্ডা করছিল, তো বাবা বলছে আজকে তাহলে অন্য কিছু, ভাত না হয় অন্য কিছু হয়ে যাক, ঠিক আছে। তাই মা ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তারের কাছ থেকে আসলো, এসে প্রায় 6টার মতো, 6টা বাজেনি, 5:30টার মতো বাজে। আমি সব কিছু রেডি করে দিলাম, যে আটা মানে সব কিছু নিয়ে আসলাম, চালের গুঁড়ি টুড়ি, জল গরম করলো, তারপরে বসে পড়লো মা বাটার তৈরি করতে। যে বাটারটা সুন্দরভাবে তৈরি করছে, এগুলো আবার সুন্দরভাবে না তৈরি করলে পিঠাটা সুন্দর হবে না। কি পিঠা তোমাদেরকে আমি জানাচ্ছি, চলো দেখো। তো এগুলো এখন নিয়ে যাব উনুন পাড়ে। মা উনুন পাড় আমাদের বাইরে করেছে, তোমরা জানোই যে উনুন পাড় রেডি করছে সব। কুপি ধরালো, কুপি। তোমাদের ভাষায় কি বলো এই জিনিসটাকে? বোতলের মধ্যে একটা সলতে লাগানোটা আমরা কুপি বলি। পিঠে দিয়েছে মা, পিঠে। এটা হচ্ছে ফার্স্ট পিঠে, দেখতে পাচ্ছ। এটা একটু টেস্ট করার জন্য দিল, তো দেখছে না ঠিকঠাকভাবেই হচ্ছে, ছোট করেই দিয়েছিল এটা দেখার জন্য। তারপর আবার দিতে শুরু করছে মা, এই যে সুন্দরভাবে। মা ভীষণ ভালো পারে পিঠে তৈরি করতে, সে মালপোয়া হোক, তেল পিঠা হোক, চিতই পিঠা হোক, সব কিছুই সুন্দরভাবে করতে পারে মা। তাল বড়া মানে সব কিছুই আর কি ভালো পারে। আর লোকেও ডেকে নিয়ে যায় মাকে এসব বানানোর জন্য, মানে পাড়া প্রতিবেশীগুলো বেশ সুন্দর পারে। মায়ের কাছে খুব সুন্দরভাবে হয় এই জিনিসটা। আর খেতেও কি স্বাদ, মানে যারা খাওনি তারা বুঝতে পারবে না। তোমাদের ভাষায় এই পিঠাটা কি বলে তোমরা বলো? আমরা বলি চিতা রুটি, কেউ বলে চিতই পিঠা, কেউ বলে খোলা রুটি। নানান মানুষ নানান রকম পিঠার নাম দিয়েছে এই পিঠাটা। কেউ খোলা পিঠা বলে, আমার দিদির ওখানে আবার খোলা পিঠে, খোলা রুটি এইভাবে বলে। আর এই যে শীতের সময় যে গরমে মানে তাপে, উনুনের তাপে বসে হাত সেঁকার কিছু মজাই আলাদা। আমি বসেছিলাম পাশে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। এই দেখো কি সুন্দরভাবে দিল বলো, গোলভাবে। আর আবার ঢাকিয়ে দিতে হবে ঢাকনা দিয়ে, না হলে আবার হবে না। এই যে লজ্জাপতি পিঠা, সবাই দেখলে কিন্তু হবে না, ঢাকিয়ে দিতে হবে, যার জন্য পারফেক্ট হবে আর কি পিঠেটা। খুব সুন্দরভাবে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে কতগুলো হয়ে গেছে, 5টা। এইভাবে সব পিঠেগুলো করছিল। বাবা নেই, বাবা আসলেই গরম গরম পরিবেশন করা হবে। আর তোমরা কে কে এই পিঠেটা পছন্দ করো আর কে কি কার ভাষায় এই পিঠেটার নাম কি অবশ্যই কমেন্টে বলবে। কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।